ছাত্ররা কি আমার প্রতি সন্তুষ্ট নাকি কোনো অসন্তুষ্ট আছে বা আমার প্রতি একটু বিস্তারিত বলতেন।
আমাদের এই প্রতিষ্ঠানে দীর্ঘদিন যাবৎ প্রতিযোগিতা কোনো হয় নাই। তো আমার সাথী ভাই এবং এলাকার ভাই মোহাম্মদ জমির, ওনার মাধ্যমে আজকে এই প্রতিষ্ঠানে একটি প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। তো এই প্রতিযোগিতা উপলক্ষে প্রায় সপ্তাহ 10 দিন আগ থেকেই ছাত্ররা মেহনত চেষ্টা করে আজকে এই প্রতিযোগিতা দিয়েছে এবং সকল ছাত্রগণ এই প্রতিযোগিতা হওয়াতে গিয়ে সকলেই আনন্দিত এবং উল্লাসিত। তো আমাদের এই মাদ্রাসার পক্ষ থেকে মোহাম্মদ সমীর ভাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
আসসালামু আলাইকুম। যে আজকে যে আমরা প্রতিযোগিতা দিয়েছিলাম মাদ্রাসাতে, সেটা হচ্ছে বিশেরুট দারুল তাহফিজ ইন্টারন্যাশনাল মাদ্রাসাতে। আর যে ইন্টারন্যাশনাল মাদ্রাসার ছাত্র কিন্তু আজকে আমাদেরকে যিনি এক নম্বর হয়েছেন, আজকে যিনি বিজয় লাভ করেছেন, সকল ছাত্রের মাঝে এক নম্বর হয়েছেন এবং সবচেয়ে বড় পুরস্কার পাইছেন, তিনির কাছ থেকে আজকে আমরা একটু কোরআন তেলাওয়াত শুনবো। আর ওনার কাছ থেকে আমরা একটু কোরআন তেলাওয়াত শুনি। আসসালামু আলাইকুম হুজুর, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
জি, আমাদেরকে একটু, আমাদের দর্শকদেরকে আপনি একটু যে আজকে এক নম্বর হয়েছেন এই উসিলা একটু মানে কোরআন তেলাওয়াত আমাদেরকে একটু শোনান। হ্যাঁ, আপনি যে জায়গাতে ভালো লাগে সে জায়গাতে শোনান, সমস্যা নেই। হ্যাঁ, ঠিক আছে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما هذه الحياة الدنيا إلا لهو ولعب وإن الدار الآخرة لهي الحيوان لو كانوا يعلمون. فإذا ركبوا في الفلك دعوا الله مخلصين له الدين فلما نجاهم إلى البر إذا هم يشركون. ليكفروا بما آتيناهم وليتمتعوا فسوف يعلمون. أولم يروا أنا جعلنا حرما آمنا ويتخطف الناس من حولهم أفبالباطل يؤمنون بالله وبنعمة الله يكفرون.
صدق الله العظيم.
মাশাআল্লাহ, উনি কিন্তু অনেক সুন্দর কোরআন তেলাওয়াত আমাদেরকে উপহার দিলেন এবং শোনালেন। যে আপনারা ভালো লেগে থাকলে আপনারা বলবেন। আর এই মাদ্রাসাতে আপনাদের প্রিয় ভাইজানকে এবং প্রিয় ছেলেকে আপনারা নিশ্চিন্তে দিতে পারেন। এখানে খুব ভালোভাবে কোরআন শিক্ষা হুজুর দেয়। এবং আমরা আজকে হুজুরদের সাথে একটু কথা বলার চেষ্টা করব। আসসালামু আলাইকুম হুজুর, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা তো ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। যে আজকে যে আপনার মাদ্রাসাতে মানে আপনার, আমি তো একসাথে পড়ছি আপনার লগে, ঠিক আছে, আপনার ছাত্র ভাই যে প্রতিযোগিতা দিলাম, মানে ছাত্ররা কি আমার প্রতি সন্তুষ্ট নাকি কোনো অসন্তুষ্ট আছে, বা আমার প্রতি একটু বিস্তারিত বলতেন।
আমাদের এই প্রতিষ্ঠানে দীর্ঘদিন যাবৎ প্রতিযোগিতা কোনো হয় নাই। তো আমার সাথী ভাই এবং এলাকার ভাই মোহাম্মদ জমির, ওনার মাধ্যমে আজকে এই প্রতিষ্ঠানে একটি প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। তো এই প্রতিযোগিতা উপলক্ষে প্রায় সপ্তাহ 10 দিন আগ থেকেই ছাত্ররা মেহনত চেষ্টা করে আজকে এই প্রতিযোগিতা দিয়েছে এবং সকল ছাত্রগণ এই প্রতিযোগিতা হওয়াতে গিয়ে সকলেই আনন্দিত এবং উল্লাসিত। তো আমাদের এই মাদ্রাসার পক্ষ থেকে মোহাম্মদ সমীর ভাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
প্রিয় দর্শক, এখানে কিন্তু হুজুর যে আমাদেরকে বলেছেন মানে কখনো প্রতিযোগিতা হয় নাই, বা আমার যে লক্ষ্য সেটা হচ্ছে মানে ছাত্রদেরকে যে ভিতরে একটা সাহস অর্জন করা, যাতে কোনো জায়গাতে গিয়ে না আটকিয়ে যায়, যাতে সবার সামনে কোরআন তেলাওয়াত পড়ে আমাদেরকে শোনাতে পারে। দেখেন এই ছোট্ট ভাই কিন্তু আমাদেরকে এত সুন্দরভাবে কোরআন তেলাওয়াত আমাদেরকে শোনাইছেন যে সাধারণ ক্ষেত্রে অনেক ক্ষেত্রে বড় মানুষ, বড় ছাত্রদেরকে যদি আপনি বলেন বলে ভাই আমাকে একটা সূরা পড়ে শোনা, উনি শরমে শোনাবে না, ঠিক আছে? ওরা বলে কি শরম করে বা মানে কিরকম কিরকম আনইজি লাগে। মানে শুরু থেকে যদি আপনি কাউকে মানে সাহস দেন তাহলে কিন্তু বড় হলে কিন্তু ওর সাহসটা অনেক দিকে এগিয়ে যায় এবং অনেক বড় হয়। হ্যাঁ, ভালোভাবে পড়ো, হ্যাঁ, দোয়া করো, হ্যাঁ।
জি।
আচ্ছা, তে আর হুজুর আর কিছু বলবেন?
অবশ্যই ইনশাল্লাহ। আমাদের এই প্রতিষ্ঠানটা হচ্ছে বিশ্ব রোড বেতবাড়িয়া হাজি সেলিম মার্কেটে অবস্থিত। তো আমরা এই প্রতিষ্ঠানটা হচ্ছে সম্পূর্ণ আবাসিক এবং গেটলক। তো আমাদের এখানের বিশেষ কিছু বৈশিষ্ট্য আছে যে ছাত্রদেরকে ভালো মানের হাফেজ করানোর জন্য সর্বোচ্চ শ্রম দেওয়া আমাদের, এবং এখান থেকে ভালো মানের হাফেজ হওয়ার এমন একটা নিশ্চয়তা আছে এবং পাশাপাশি আমল, আখলাক, চারিত্রিক গঠন এবং পড়াশোনার মান উন্নয়ন, এসব কিছু ভালো। তো আপনারা সকলেই আমাদের এই প্রতিষ্ঠান এবং ছাত্রের জন্য হাজ করেন, দোয়া করবেন যেন আল্লাহ তাআলা এই প্রতিষ্ঠানকে আরও উপরের দিকে নিয়ে যেতে পারে।
নিয়ে যেতে পারে।
এই বলেই আমি আমার কথা এখানে শেষ করলাম।
আচ্ছা প্রিয় দর্শক, মানে উনি বলতেছে যে ওনার প্রতিষ্ঠানে যাতে আল্লাহ তাআলা আরো উপরের দিকে নিতে পারে, সকলে দোয়া করবেন। আর আপনার প্রিয় ভাই এবং প্রিয় ছেলেকে যদি আপনারা এই মাদ্রাসাতে দিতে চান, না দেন সমস্যা নেই, আপনারা আইসা দেখে যান প্রতিষ্ঠানটা এখানে কিরকম বা কিরকম ভাবে পড়ালেখা হয় বা কার কাছ থেকে জানেন, সমস্যা নাই। আমার জানা মতো অনেক অনেক ভালোভাবে ওরা লেখাপড়া মানে ছাত্রদেরকে করাইতেছে। দেখেন ছোট্ট ভাই কিন্তু অনেক সুন্দর থেকে কোরআন তেলাওয়াত বলে শোনাইছে আমাদেরকে। আচ্ছা হুজুর ভালো থেকে, হ্যাঁ মন দিয়ে পড়ো, হ্যাঁ আচ্ছা ভালো থেকে, হ্যাঁ আসসালামু আলাইকুম।
জি।